আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মোহতারাম, আমাদের ক্লাসে দুই পার্টে সাজিয়েছি। আমরা প্রথম পার্টে আয়াতের কালার কোডের বর্ণনা করছি। বাম পাশে লেজেন্ড দিয়ে দেখুন এসএম, ফেল এবং হরফ কোনটা কোন কালারের, সে অনুযায়ী কালার দেখে দেখে আপনারা বুঝতে পারবেন কোনটার কোন অর্থ। আর দ্বিতীয় পার্টে আমরা আয়াতের সংক্ষিপ্ত গ্রামার করেছি, যেমন কোনটি অতীত বা পাস্ট, কোনটা বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার, কোনটা প্রশ্নসূচক ইন্টারোগেটিভ, কোনটা না সূচক নেগেটিভ, কোনটা আদেশ নিষেধ অর্ডার বা ফরবিডেন। এইভাবে আপনারা দেখতে পারবেন কোনটা আপনার পার্সোনাল নাউন এবং কোনটা ভার্বাল নাউন, কর্তা বিশেষ্য ক্রিয়া বিশেষ্য, ইসমে মাজদার বলা হয় কোনটা বা ইসমে মুস্তাক বলা হয় কোনটা, কোনটা ইস্তেফহাম বলা হয়, কোনটা নাফি বলা হয়, কোনটা নাহি বলা হয়। এগুলো আপনারা দয়া করে শেষ পর্যন্ত থাকবেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দেখতে পারবেন এবং বুঝতে পারবেন যে কুরআন বোঝা কতই না সহজ। জি প্রিয় মোহতারাম, চলুন আজকে ক্লাস শুরু করার পূর্বে আয়াতের সরল অর্থ এক নজর দেখি। আজকে ইনশাআল্লাহ আলোচনা করবো আমরা সূরা নমলের 40 নম্বর আয়াতটা, শুধু একটি মাত্র আয়াত। জি, যার কাছে কিতাবের এক বিশেষ জ্ঞান ছিল সে বলল, আমি চোখের পলক পড়ার পূর্বেই তা আপনার কাছে নিয়ে আসব। অতঃপর যখন সুলাইমান তা তার সামনে স্থির দেখতে পেল, তখন বলল, এটি আমার রবের অনুগ্রহ, যাতে তিনি আমাকে পরীক্ষা করেন যে আমি কি কৃতজ্ঞতা প্রকাশ করি নাকি অকৃতজ্ঞতা প্রকাশ করি। আর যে কৃতজ্ঞতা প্রকাশ করে সে তো তার নিজের কল্যাণেই করে, আর যে কেউ অকৃতজ্ঞতা হবে তবে নিশ্চয়ই আমার রব অভাবমুক্ত অধিক দাতা। প্রিয় মোহতারাম, আজকে আমরা শুধু এই একটি মাত্র আয়াত করব, কেন গত ক্লাসে আমি ক্লাস দিতে পারিনি একটি, যেটা না দেওয়া হয়েছে, আসলে সেটা আজকে ক্লাস দেওয়ার কথা ছিল না, তারপরও দিচ্ছি। এটা হলো কি বলা যায়, একটা ক্লাস দিতে পারিনি, সেটা কাফারা শুরু দিলাম আর কি। জি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি, রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, মহান আল্লাহ পাকের দরবার লাখ কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোরআন মাজিদ আমাদেরকে শোনার বোঝার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন, এজন্য শুকরিয়া শরীফ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দেখুন আজকের 40 নম্বর আয়াতে বিসমিল্লাহির রহমানির রহিম, কলা, সে বলল, আল্লাযী, যিনি বা তিনি বা যার, তার, ইনদা নিকটে, হু মানে তার, তার নিকটে ছিল, ইলমুন, ইলমুন মানে জ্ঞান, নলেজ, মিন হতে বা থেকে, আল কিতাবি কিতাবের। অর্থাৎ প্রিয় মোহতারাম, আপনার নিশ্চয়ই মনে আছে যে গত ক্লাসে যে আলোচনা হচ্ছিল যে সুলাইমান আলাইহিস সালাম বলেছিলেন যে কে সেই রানীর সিংহাসন আমার কাছে নিয়ে আসতে পারবে। তখন তার মধ্যে থেকে এক জিন বলছিল, জিন, যে আমি আপনার এই বসা থেকে ওঠার সাথে সাথে আমি নিয়ে আসতে পারবো।
এরপরে দেখুন আবার আজকের আয়াতে আল্লাহ বলছেন যে যার কাছে বিশেষ জ্ঞান ছিল, অর্থাৎ এখানে কার কাছে ছিল এটা ইন্ডিকেট করা হয়নি। এটা কি ওখানে কোনো তার রাজদরবারে কোনো ফেরেশতা ছিলেন, নাকি কোনো মানুষ, নাকি কোনো জিন বা অন্য কেউ, এটা এখানে ইন্ডিকেট করা হয়নি বা বিভিন্ন কিতাব থেকে জানা যায়নি। তাহলে তবে এখানে বলছেন যে আল্লাহ একজনের কাছে ওখানে বিশেষ জ্ঞান ছিল কিতাবের, অর্থাৎ কিতাব কি আল্লাহর ঐশী বাণীর জ্ঞান যার কাছে বেশি ছিল সে বলেছিল যে, কি বলেছিল চলুন দেখি। আনা, আনা মানে আমি, সে বলছিল আমি আতিকা, আতা নিয়ে আসা, কা মানে আপনার কাছে, বিহি ওইটা, তো ওইটা আপনার কাছে নিয়ে আসবো, অর্থাৎ ওই রাজ সিংহাসন আমি আপনার কাছে নিয়ে আসবো। সেই কি কবলা, কবলা মানে ভাই পূর্বে, বিফোর, আন মানে যে বা দ্যাট, ইয়া রত্তাদা, ইয়া রত্তাদা মানে পলক পড়া, পলক পড়া, চোখের পলক পড়া, ব্লিঙ্কিং যাকে বলা হয়, রিটার্ন চোখ ফিরে আসা, এরকম। ইলাইকা, ইলা মানে নিকটে বা কাছে, কা মানে আপনার কাছে, তরফকা, তরফকা দেখুন পলক যাকে বলা হয়, গ্ল্যান্স, কা মানে আপনার, অর্থাৎ আপনার চোখের পলক পড়ার সাথে সাথেই ওই সিংহাসন আমি আপনার সামনে নিয়ে আসবো। চিন্তা করেন সে কত তাকে, যে ব্যক্তির কথা এখানে বলা হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কতই না তাকে সেই ক্ষমতা দিয়েছেন যে চোখের পলক পড়ার সাথে সাথেই এক দেশ থেকে আর এক দেশে সেই সিংহাসন সামনে নিয়ে আসবে। সুবহানাল্লাহ, চিন্তা করেন। আর এই এত একটা ঘটনা ঘটে গেল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা আমাদেরকে কোরআনের এই আয়াতের ভিতরে ভেঙে ভেঙে দেখেন, শব্দে শব্দে আমরা বুঝতে পারতেছি যে কি ঘটনা, কি গল্পই না আল্লাহ আমাদেরকে বলছেন। প্রিয় মহতরম, আমি এর আগেও বলছিলাম যে আমরা ছোটোবেলা সেই দাদি, নানি বা চাচা বা মামা, ফুফা, ফুফু এদের কাছে বসলে অনেক রূপকথার গল্প বলতেন, বিভিন্ন রাজার গল্প, রানীর গল্প, এই গল্প, সেই অনেক কথা শুনতাম। আসলে সে শুনতো গল্পগুলো তো শুধু বানিয়ে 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 আমাদেরকে আনন্দ দেওয়ার জন্য বলতেন। কিন্তু এই গল্প দেখেন, এটা তো কোনো বানানো গল্প না, এটা তো একদম সত্যি ঘটনা। যে এই সত্য ঘটনা, যে তোমরা যে বানানো বানানো গল্প শুনছো, হে মানুষ, তোমরা সত্যিকারের ঘটনা শোনো যে কি মোজেজা বা কি কারামত তখন প্রদর্শন করা হয়েছিল। আল্লাহু আকবার। যাতে করে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসীম ক্ষমতার সামনে মাথা নত করি। জি, তো দেখুন প্রিয় মোহতারাম, শব্দে শব্দে কালার কোডের মাধ্যমে নতুন নতুন ভাই বোনেরা এখানে দেখেন কা, কা মানে তোমার বা আপনার, এখানে দেখেন কা, কা মানে তোমার বা আপনার, ইউ। এখানে দেখেন কা, দেখছেন ইয়োর বা ইউ বা ইউ, সব জায়গায় দেখেন পাবেন এই যে পসেসিভ প্রোনাউন আসবে, বি হি, হি মানে হু বা হি, এর হুটা হি হয়ে গেল কারণ সামনে জেরের কারণে, ঠিক আছে। আর যেখানে আনা, আনা মানে কি আমি, আমি, আনা মানে কি আনা আমি, নাহনু আমরা, আংতা তুমি, আংতুম তোমরা, হুয়া সে, হুম তারা, ঠিক আছে। আচ্ছা, এই হলো গিয়া মোটামুটি কালার কোড। এভাবে একটু দেখতে থাকুন, ইনশাল্লাহ দেখতে দেখতে আপনারা কোরআন বুঝতে পারবেন। I will bring it to you before your glance returns to you. জি, এরপর দেখুন যা কথা তাই হয়ে গেল। ফালাম্মা, ফা মানে অতঃপর, লাম্মা মানে যখন, অতঃপর যখন, রহু তারা দেখতে পেল, মুস্তাকির, মুস্তাকির মানে স্থির, প্লেসড, একেবারে যেমন কথা তেমনই কাজ। ইংদা মানে নিকটে, হু মানে তার, তার নিকটে বা তার সামনে, বিফোর হিম। সুলাইমান আলাইহিস সালাম যখন সেই কথা যে ব্যক্তি বলেছিলেন যে আমি আপনার চোখের পলক পড়ার সাথে সাথেই সেই সাবার রানীর সিংহাসন, রাজ সিংহাসন আপনার সামনে নিয়ে আসব, এবং সে তাই করলেন। সুবহানাল্লাহ। এটা দেখে কলা তখন বললেন, কে বললেন? সুলাইমান আলাইহিস সালাম বললেন। অতঃপর যখন সুলাইমান আলাইহিস সালাম তার সামনে স্থির দেখতে পেলেন তখন বললেন, and when he was it settled before him he said, কি বললেন? হাজা এইটা, হাজা এইটা মানে এই যে ঘটনাটা ঘটলো, মিন ফাদলি, ফদল, ফদল মানে কি ভাই? অনুগ্রহ, ফেভার, ফেভার, ফদল বা গ্রেস যাকে বলা হয়, বুঝতে পেরেছেন? এই ফদল, ফদল কথাটা বাংলা আমরা বলি ভাই যেমন ফাদলু, ফজলু, বাংলা বলি ফজলু, ফদল, ঠিক আছে। তো মিন ফাদলি অনুগ্রহ থেকে কার? রব্বি, রব এর সাথে ই যোগ করা হয়েছে, রব্বি আমার রবের, ঠিক আছে। রব্বি আমার রব, রব্বানা আমাদের রব, রব্বাকা তোমার রব, রব্বাকুম তোমাদের রব, রব্বাহু তার রব, রব্বাহুম তাদের রব। তো রব্বি এটা আমার রবের, এখানে রব্বি, এখানে রবের সাথে একটা জের হয়ে গেছে। কারণ কি জানেন? এই যে সামনে যে মিন হরফের জার, হরফের জারের কারণে পরবর্তী নাউনগুলো জের হয়ে যায়। জি, আশা করি বুঝতে পেরেছেন। আমার রবের এই অনুগ্রহ, এটা আমার রবের, কারণ কি জানো? লি মানে যেন বা যাতে, ইয়াবলু, ইয়াবলু বালা, বালা মানে পরীক্ষা করা, ইয়াবলু তিনি পরীক্ষা করতে পারেন, নি মানে আমার বা আমাকে, নি ই বা নি আমার আমাকে, ক্লিয়ার? যেন তিনি আমাকে পরীক্ষা করতে পারেন।
কারণ উদ্দেশ্য হলো আ, আ মানে কি? দেখেন এখানে ডাবল আলিফ আছে বা ডাবল হামজা বলি, হ্যাঁ হামজাতুল কাতা, কাতা না ভাই, এটা কাতা জি, কাটা কাটা, আ আশ কুরু, আ আশকুরু। খেয়াল করেন আ মানে প্রথম আ এর অর্থ হবে কি? ইন্টারোগেটিভ। কি হবে ভাই বলেন? কি কি? তাহলে ইয়াশকুরু আমি শুকরিয়া আদায় করি বা আমি কৃতজ্ঞতা প্রকাশ করি। তা আশকুরু আমি, তাশকুরু তুমি, ইয়াশকুরু সে, নাশকুরু আমরা, তাশকুরু না তোমরা, ইয়াশকুরু না তারা। ক্লিয়ার? আ আশকুরু আমি কি কৃতজ্ঞতা প্রকাশ করি, আম মানে নাকি আকফুরু আমি অকৃতজ্ঞ হই বা আমি কুফরি করি, আনগ্রেটফুল হই। আমি কি গ্রেটফুল হই নাকি আনগ্রেটফুল হই? আরে এটা তো কোনো সিংহাসন আনা বা প্লেস করা এটা তেমন কিছু না। এসব ঘটনা এই থেকে আল্লাহ আমাদেরকে পরীক্ষা করতেছেন যে আমরা কি আল্লাহর কৃতজ্ঞ বান্দা হই নাকি অকৃতজ্ঞ বান্দা, আমরা কি আল্লাহকে সেজদা করি না সেজদা করি না, যে আল্লাহ তুমি কত বড় মেহেরবান, কত অনুগ্রহ করেছো, এত বড় ঘটনা ঘটিয়ে দিয়েছো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় মোহতারাম, আমরাও দেখেন চতুর্দিকে তাকিয়ে দেখেন অহরহ ঘটনা কত না ঘটে যাচ্ছে, চোখের পলকে কত কিছু হয়ে যাচ্ছে। এক দেশের মানুষ নির্যাতন নিপীড়নে থাকে, হঠাৎ করে দেখেন সেই দেশের রাজা, সেই দেশের শাসক কেমন করে পরাজয় বরণ করে পালিয়ে যায়। সেই দেশের মানুষরা কি ভাই মুক্তি পায়। এই জন্য তাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত। জি, কৃতজ্ঞতা প্রকাশ করে কীগুলো কে করেন? আল্লাহ করেন। জি, এটাই হলো এই আয়াতের অর্থ। যাই হোক প্রিয় মোহতারাম, প্রত্যেকটা আয়াতের আমি বলি যে কালার কোডের মাধ্যমে খেয়াল করেন। এখানে যেটা বললাম যে প্রথমটা আ হলো গিয়ে কি, আর পরের আটা হলো গিয়ে আমি। এই আবার দেখেন এখানে আকফুরু, আমি কৃতজ্ঞতা প্রকাশ করি। তাহলে তাকফুরু তুমি করো, ইয়াকফুরু সে করে, নাকফুরু আমরা করি। তাহলে আমি অকৃতজ্ঞ, এটা হলো অকৃতজ্ঞতা আর এটা হলো কৃতজ্ঞতা। আশা করি বুঝতে পেরেছেন। This is from the grace of my Lord to test me whether I am grateful or ungrateful. ভাই এই কথাগুলো আল্লাহ কেন বোঝাচ্ছেন আমাদেরকে? এই জন্য বুঝতেছেন যে যাতে করে আমরা আল্লাহ কৃতজ্ঞ বান্দা হই, আমরা সবাই কৃতজ্ঞ বান্দা হব, আমরা অকৃতজ্ঞ হব না। জি, এবার দেখুন ওয়া মানে আর, এবার ইন জেনারেল সবার উদ্দেশ্যে বলা, ও মানে আর, মান মানে কে, যে বা যারা, তারা, হুইবার সাকারা, সাকারা মানে কৃতজ্ঞতা প্রকাশ করে, কৃতজ্ঞতা প্রকাশ করে, is grateful. সাকারা সে কৃতজ্ঞতা প্রকাশ করেছে, সাকারু তারা করেছে, সাকারতু আমি করেছি, সাকারতা তুমি, সাকার না আমরা, সাকারতুম তোমরা। খেয়াল করেন কৃতজ্ঞতা প্রকাশ করেছে, এটা অতীতকাল, কিন্তু বর্তমান কেন হলো অর্থটা? এই যে মানের কারণে, কন্ডিশনাল।
কন্ডিশনাল ইন মানে যদি, সেটাও কন্ডিশনাল। ইজা মানে যখন, সেটাও কন্ডিশনাল। আর মান মানে কে, যে, যারা, তারা, এটাও কন্ডিশনাল। এই কন্ডিশনাল শব্দ যদি সামনে থাকে তাহলে অতীতকালের ভাবটা বর্তমানকালে প্রকাশ পায়। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। তাহলে এখানে কৃতজ্ঞতা প্রকাশ করে হয়ে গেল, করেছে হয় নাই, is grateful. ফা অতঃপর ইন্নামা, অতঃপর আসলেই, ইন্নামা মানে কি ভাই? মূলত বা আসলে বা বস্তুতপক্ষে, বা ইংরেজিতে বলা ইনফ্যাক্ট বা অনলি। ক্লিয়ার? তো আসলেই ইয়াশকুরু, এইটা হলো গিয়ে বর্তমান ভবিষ্যতের কাল। ইয়াশকুরু, এখানে সাকারা অতীত, এখানে ইয়াশকুরু, সাকারার অতীত থেকে বর্তমান হয় কি ভাই? ইয়াশকুরু না? তো ইয়াশকুরু যে সেই কৃতজ্ঞতা প্রকাশ করে, আশকুরু আমি করি, তাশকুরু তুমি করো, ইয়াশকুরু সে করে, নাশকুরু আমরা করি, তাশকুরু না তোমরা করো, ইয়াশকুরু সে করে। ক্লিয়ার? লি জন্য, নাফসিহি তার নিজের জন্যই করে, ফর his own soul. যে ব্যক্তি কৃতজ্ঞতা প্রকাশ করবে সে তো নিজের জন্যই করবে। প্রিয় মহতারাম, আসুন না আমরা আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দয়া করে মায়া করে ভাই, এই যে কোরআনের বিশাল মোজেজা, কোরআনের বিশাল জ্ঞানের ভান্ডারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমানের মধ্যে থেকে আজকে পৃথিবীতে 200 কোটি মুসলমান আছে, এর ভিতরে কত মানুষ চিন্তা করেন না, কতজন, হাতে গোনা কতজন যারা আল্লাহর এই কোরআনের সাথে নিয়মিত সম্পৃক্ত থেকে, জ্ঞান থেকে, আল্লাহর এই জ্ঞান ও ভাণ্ডার থেকে প্রতিদিন অল্প অল্প করে সেই চাতক সেই পাখির মতো ঠোঁটে করে অল্প অল্প করে একটু একটু পানি নেওয়া, সেরকম আল্লাহ দিচ্ছেন। কতজনকে দিয়েছেন ভাই? সুবহানাল্লাহ। আল্লাহ আপনাদেরকে বেছে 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 দিয়েছেন, কারণ আপনাদের মনের ভিতরে একটা তৃষ্ণা ছিল, অনেক দিনের তৃষ্ণা ছিল যে কিভাবে কোরআনটা বুঝে পড়বেন, কিভাবে একটু কোরআনের গ্রামার জানবেন, এটা আপনার ভিতরে তৃষ্ণা ছিল বিধায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই মহা ব্যবস্থা করে দিয়েছেন। এজন্যই আমরা কৃতজ্ঞতা প্রকাশ করবো আল্লাহর কাছে যে আল্লাহ তুমি আমাদেরকে পথ দেখিয়ে দিয়েছো, আমাদেরকে হাতে ধরে আমাদেরকে তোমার এই পথে তুলে দিয়েছো। এখন আমাদেরকে উচিত এই পথে আমাদেরকে ইস্তেকাম থাকা, একদম স্থির থাকা, কোনোভাবে যেন পিচ্ছিল পথ থেকে আমরা বিচ্যুত না হই ভাই, ইনশাআল্লাহ। জি, he who is grateful, his gratitude is to his own credit. জি, এবার দেখুন আবার বলা হয়েছে এখানে ওয়া মানে আর মান মানে কে, যে, যারা, তারা। কাফারা, এই সাকারার বিপরীত হলো কাফারা। সাকারা হলো গিয়া কৃতজ্ঞ, আর কাফারা হলো কি ভাই? অকৃতজ্ঞ, আনগ্রেটফুল। আর যে ব্যক্তি কাফারা হবে, অকৃতজ্ঞ হবে, is ungrateful, বা ইন্না, তবে নিশ্চয়ই, অ্যান্ড then indeed, রব্বি, আমার রব। জেনে রাখো বান্দা, প্রিয় মোহতারাম, সালাম আল্লাহ সালামে দেখেন কত সুন্দর উক্তি ছিল, সে কত সুন্দর নসিহত করতেছেন।
সেই নসিহতগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেছেন কথাগুলো, আর হুবহু কোরআনে কোট করে দিয়েছেন যে কৃতজ্ঞতার ব্যাপারে, অকৃতজ্ঞতার ব্যাপারে, সাকারার ব্যাপারে, কাফারার ব্যাপারে কি সুন্দর কথা বলছেন, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়ে দিচ্ছেন। আমাদেরকেও এই সুন্দর সুন্দর কথাগুলো শিখে আমাদেরকে এভাবে বলতে হবে, এক্সারসাইজ করতে হবে, আমাদেরকে চর্চা করতে হবে এইসব কথা। যে ফাইন্না, তবে নিশ্চয়ই রব্বি, আমার রব, গানিয়ুন, অভাবমুক্ত, সেলফ সাফিসিয়েন্ট। মনে রেখো বান্দা, তুমি কৃতজ্ঞতা হও বা না হোক, তুমি আল্লাহর সেজদা করো বা না করো, তোমার সেজদার মুখোমুখি আল্লাহ না, অভাবমুক্ত আল্লাহ। তুমি সেজদা করবা, তাতে আল্লাহর অনেক লাভ হবে? জি না। করিম, অধিক দাতা বা মহানুভব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, noble, self sufficient, generous, independent, যাই বলেন না কেন। প্রিয় মতো আমি প্রায় বলে থাকি যে আমি দেখেন প্রত্যেকটা শব্দ বাংলা এর নিচে নিচে ইংলিশই দিয়ে থাকি, তো ইংরেজির ভিতরে আবার কিছু কিছু সিনোনিম দিয়ে থাকি। দেখবেন এখানে নোবেল বা সেলফ সাফিসিয়েন্ট এর সিনোনিম ইন্ডিপেন্ডেন্ট বলেছি, আবার দেখেন নোবেল এখানে জেনারেস বলেছি। এটা আপনার যার যেই ইংলিশটা ভালো লাগে আপনার সেইভাবে আপনার শিক্ষা গ্রহণ করেন। এই জন্য আপনারা মনে করবেন যে এখানে একটা ইংলিশ দেওয়া হয়েছে, আবার এখানে আরেকটা দেওয়া হয়েছে, এভাবে আপনার না নিয়ে আপনার যদি মনে করেন সেলফ সাফিসিয়েন্ট, এটা আপনার ভালো মনে থাকে, এটা আপনি এইভাবে নিতে পারেন, অভাবমুক্ত। আবার যদি মনে করেন না ইন্ডিপেন্ডেন্ট, স্বাধীন, এটাও দিতে পারেন, আবার নোবেল এটা বলতে পারেন, আবার জেনারাস এটা বলতে পারেন। এইভাবে কিন্তু আপনি বাংলা ইংরেজি মিলিয়ে যখন কোনো কিছু পড়বেন তখন কিন্তু আপনার জিনিসটা মনে থাকবে, মনে গেঁথে থাকবে এবং ভালো বুঝতে পারবেন। এই জন্যই কিন্তু এই প্রচেষ্টা আমাদেরকে শুধু বাংলা দিতে পারতাম কোরআনটায়, কিন্তু ইংলিশটা দিয়েছি। আমাদের অনেকে শিক্ষিত আছেন যারা ইংলিশটা বাংলা চেয়ে ইংরেজির অর্থটা ভালো বুঝবেন, ভালো মিন করতে পারবেন, ভালো আপনার বোঝার কী বলা যায় ক্যাপাসিটি বাড়বে, সেজন্য আমি ইংলিশটা দিয়েছি। আর এভাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া করেন আমাদের সে কালার কোডের যে কোরআনটা একদম হুবহু এভাবে আসতেছে, সেই শব্দে শব্দে, আবার ইংরেজিতেও আসতেছে, বাংলা আসতেছে, পুরোটা ইনশাল্লাহ। তো আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন যাতে করে আমরা আমাদের সেই কালার কোডের কোরআনটা যথাযথভাবে যথাসময়ে প্রিন্ট করতে পারি, সেই তৌফিক দান করুন। আর গ্রামার ক্লাস ইনশাল্লাহ আসতেছে, আপনারা যারা এখনও গ্রামার ক্লাসের জন্য, গ্রামার বইয়ের জন্য কি বলবো এখনও ডিমান্ড দেননি, আপনারা সেই ডিসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্ক অনুযায়ী আপনার ফর্মটা পূরণ করে ডিমান্ড দিতে থাকুন। জি, আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন। প্রিয় মোহতারাম, আরেকটু তাহলে এই আয়াতটার ব্যাপারে আপনাদের সাথে আরেকটা ব্যাপার শেয়ার করে নিচ্ছি। তাহলে এখানে যে বলা হয়েছে যে আর যে কেউ অকৃতজ্ঞ হবে এবং তবে সে নিশ্চয়ই আমার রব অভাবমুক্ত অধিক দাতা। এটা এখানে আসলে কৃতজ্ঞতা বা অকৃতজ্ঞতার ব্যাপারে আপনারা দেখবেন যে সূরা ইব্রাহিমের ৮ নম্বর আয়াতেও ওখানেও আল্লাহ বলেছেন যে যদি তোমরা এবং সারা দুনিয়াবাসীরা মিলে কুফরি করো তাহলে ও তাতে আল্লাহর কিছু আসে যায় না, তিনি অমুখাপেক্ষী এবং তিনি হলেন গিয়ে আপন সত্তায় প্রশংসিত, আল্লাহ নিজেই বলেছেন। এরপরে প্রিয় মোহতারাম, হাদিসে কুদসিতে আছে, যেটা মুসলিম শরীফের 2577 নম্বর হাদিসে, ওখানে আপনারা পাবেন যে মহান আল্লাহ বলেছেন যে হে আমার বান্দারা, যদি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা সকল মানুষ ও জিন তোমাদের মধ্যকার সবচেয়ে বেশি মুত্তাকি ব্যক্তির হৃদয়ের মতো হয়ে যাও, তাহলে তার ফলে আমার বাদশাহী ও শাসন কর্তৃত্বে কিছু মাত্র বিন্দু মাত্র বৃদ্ধি ঘটবে না। আবার হে বান্দারা, যদি প্রথম থেকে অর্থাৎ সেই আদি থেকে এই পর্যন্ত শেষ পর্যন্ত কোনো মানুষ, সকল মানুষ এবং জিন তোমাদের মধ্যকার সবচেয়ে বেশি খারাপ যে বদকার ব্যক্তির হৃদয়ের মতো হয়ে যাও, তাহলেও কিন্তু আমার এই বাদশাহীতে কোনো কমতি দেখা যাবে না। তারপর আবার আল্লাহ বলছেন, হে বান্দারা, এগুলো তোমাদের নিজেদেরই কর্ম, তোমাদের হিসেবের খাতায় আমি এগুলো গণনা করি, তারপর এগুলোর পুরোপুরি প্রতিদান আমি তোমাদের দিয়ে থাকি। কাজেই যার ভাগ্যে কিছু কল্যাণ এসেছে তার উচিত আল্লাহর শুকর গুজারি করা, এবং যে অন্য কিছু লাভ করেছে সেজন্য নিজেকেই ভৎসনা করে। প্রিয় মোহতারাম, আসুন এগুলো যা কিছু করি সব কিছুই আপনার আমার নিজের জন্যই করতেছি। আসুন এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই কোরআনের সাথে আমরা লেগে থাকি, মৃত্যু আমরা লেগে থাকবো, এই প্রতিজ্ঞা করবো যত বিপদ আপদ মুসিবত যাই কিছু আসুক না কেন আমরা অটল অবিচল দৃঢ় থাকবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আমাদের সহজ আরবি গ্রামার বইটি যেটা বাজারে আসছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এটা কিন্তু আপনারা অবশ্যই জানেন যে আমাদের ডিসক্রিপশন বক্সে এই যে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কটা আপনারা ফর্মটা পূরণ করে সাবমিট করুন, তাহলে আমরা বুঝতে পারবো যে আপনাদের কতগুলো বইয়ের চাহিদা। আর প্রিয় মোহতারাম, এটা হয়তো প্রাইমারি লেভেলে প্রিপেইড হিসেবে আপনাদের কাছ থেকে টাকা নিয়ে আমরা বইয়ে ছাপাচ্ছি, কিন্তু এরপরে যে বইগুলো আসবে এটা হয়তো আমরা এইভাবেই করবো না। যেমন বিভিন্ন প্ল্যাটফর্ম আছে, অনলাইন প্ল্যাটফর্ম, যেমন রকমারি, এই ধরনের, এদের সাথে আমাদের অলরেডি কথা হয়েছে, ওনারা আমাদের এই বই নিতে আগ্রহ প্রকাশ করেছেন। তাহলে রকমারিতে আমরা দিয়ে দেবো, রকমারি থেকে আপনারা ওখান থেকে নিতে পারবেন। আরও বেশ কয়েকটা প্ল্যাটফর্ম আছে, সেখানেও দিব। তখন হয়তো এই বইয়ের মূল্যটা হয়তো ওদের কমিশন টমিশন নিয়ে হয়তো ওটা বাড়িয়ে দিবে। তো যাই হোক, আমি চাচ্ছি যে আপনারা যারা নিয়মিত আমাদের ক্লাসে জয়েন করতেছেন তারা সরাসরি আমাদের এখানে লিঙ্কটা দিয়ে এটা সাবমিট করুন, তাতে হয়তো বইয়ের মূল্যটা এইভাবেই থাকবে, না হয়তো তাদের কাছে গেলে হয়তো এটা স্বাভাবিকভাবে বুঝতে পারতেছেন তারা হয়তো বাড়িয়ে দিয়ে কমিশন টমিশন নিয়ে হয়তো ই করবে আর কি। তো আপনারা যারা এখনও বইয়ের চাহিদা দেননি, আপনারা এই গুগলে ফর্মটা আপনারা ফিল আপ করুন, আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, দয়া করে সেটা করুন। জি, আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আজকে যে একটা ভার্ব পেয়েছি, একটা কমন একটা ভার্ব নিয়ে একটা আলোচনা করি। দেখুন প্রিয় মোহতারাম, আমরা দীর্ঘদিন ক্রিয়ার এক নম্বর ফর্ম, এক নম্বর দল, এইটা হলো কি আমাদের বেস, মানে গ্রামারের মূল এটা আর কি নাসরা। আমি এই নাসরাকে কেন্দ্র করেই আমি আস্তে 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 সামনে এগিয়েছি এই নাসরা থেকে। তো এর থেকে আমি আস্তে আস্তে এক একটা ফেল বা ভার্ব বের করেছি, তা বিভিন্ন গ্রুপে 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 করে করে আলাদা আলাদা করে আপনাদের সামনে দীর্ঘদিন উপস্থাপন করেছি। তো এই যে দেখেন আজকের আয়াতের ভিতরে এই ক্রিয়ার এক নম্বর ফর্ম, এক নম্বর দলের ব্যবহারটাই খুব বেশি এসছে, বারবার আপনি দেখাচ্ছি। দেখুন নাসরা সে সাহায্য করলো, ইয়াংসু সাহায্য করে বা করবে। এখন দেখেন এখানে সাকারা সে কৃতজ্ঞতা প্রকাশ করলো, আর ইয়াসকুরু সে কৃতজ্ঞতা প্রকাশ করে বা করবে। দেখেন এটা হলো গিয়া ঠিক এই গ্রুপের ভিতরে অতীতকাল, সাকারা ইয়াংসুরু ইয়াসকুরু, দেখছেন মিলে গেছে না একদম। এখানে সাকারা সে কৃতজ্ঞতা প্রকাশ করেছে বা সুক্রিয়া করেছে, আবার ইয়াসকুরু সে কৃতজ্ঞতা প্রকাশ করে বা করবে। এখন এখান থেকে আপনি অনেকগুলো ভাব তৈরি করেন। সাকারা এইটা হলে ব্যাকগ্রাউন্ড হলো ইয়েলো, ইয়েলো দিয়ে ইয়েলো চলে যান। সাকারা সে করেছে, সাকারু তারা কৃতজ্ঞতা প্রকাশ করেছে, সাকারতু আমি করেছি, সাকারতা তুমি, সাকারনা আমরা, সাকারতুম তোমরা। আবার দেখেন এখানে ইয়াসকুরু সে কৃতজ্ঞতা প্রকাশ করে বা করবে, আমি করি আশকুরু, আশকুরু আমি করি, তাসকুরু তুমি করো, ইয়াসকুরু সে করে, নাসকুরু আমরা করি। তা তাসকুরু না, তা প্লাস ভাব প্লাস উনা, তাসকুরু না তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো, আর ইয়াসকুরু না ইয়া প্লাস ভার প্লাস উনা, তারা কৃতজ্ঞতা প্রকাশ করে। এখানে ইয়া দেখেন আবার ভার্ব, দেখছেন? এই হলো গিয়ে মেইন জিনিসটা। আপনারা যা নতুন নতুন ভাইবোরা, স্পেশালি এই স্লাইডটা আমি দেখাচ্ছি, নতুন নতুন ভাইবোরা অনেকে হয়তো এখনও গ্রামার ধরতে পারেনি, এগুলো আপনারা দেখুন, বারবার দেখুন, দেখতে থাকুন ইনশাল্লাহ একদম গ্রামার বুঝে ফেলবেন। জি, পরের স্লাইডে দেখুন সেম, তাহলে এই যে সেই আশকুরু আকফুরু দুটো বর্তমান, কিন্তু এটা এই ডান্সার এইটা হবে। দেখেন ইয়াসকুরু যদি সে কৃতজ্ঞতা প্রকাশ করে হয়, তা আমি করি আশকুরু, তুমি করো তাসকুরু, সে করে ইয়াসকুরু, আমরা করি নাসকুরু, তোমরা করো তাসকুরু না, তারা করে ইয়াসকুরু না। আবার দেখেন আকফুরু, আমি অকৃতজ্ঞতা প্রকাশ করি, অকৃতজ্ঞতা বা কুফরি করি, আমি কুফরি করি বা অকৃতজ্ঞতা প্রকাশ করি, তা আকফুরু আমি, আকফুরু আমি, তুমি তাকফুরু, সে ইয়াকফুরু, আমরা নাকফুরু, তোমরা তাকফুরু না, তারা ইয়াকফুরু না। জি, এইভাবে একটু দেখতে থাকেন প্রিয় মামা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বারবার দেখে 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 আমরা শিখতে পারবো। জি, আল্লাহ আমাদের সবাইকে শেখার বোঝার তৌফিক দান করুন, আমিন আমিন। প্রিয় মোহতারাম, এই স্লাইড লক্ষ্য করুন, তাহলে লি ইয়াবলুয়ানি, খেয়াল করেন লি ইয়াবলু, লি মানে যেন বা যাতে, ইয়াবলু তিনি পরীক্ষা করেন, নি মানে আমার বা আমাকে। ক্রিয়ার 1 নম্বর ফর্ম 7 নম্বর দলে পাই আমরা, যেমন তালা সে পাঠ করেছে, ইয়াতলু সে পাঠ করে বা করবে। ক্লিয়ার? তাহলে এখানে আপনাদের সাথে কুইজ, সেটা বলতে হবে যে সে পরীক্ষা করেছে, এটা কি হবে? তালা সে পাঠ করেছে আর সে পরীক্ষা করেছে, এটা কি হবে? দয়া করে উত্তরটি কমেন্টস বক্সে করবেন। এটা হলো 1 নম্বর। যদি পারেন দ্বিতীয়টা আরেকটা দিই, যদি আপনারা সবাই যদি পারেন তো ভালো, না পারলে কোনো সমস্যা নেই। সেটা হলো গিয়ে যেমন দেখেন ওয়া মানে আর বলে দিয়েছি, ওয়া মানে কি আর বা এবং। আবার দেখেন লা মানে অবশ্যই, লা মানে কি অবশ্যই। তবে একটা সেন্টেন্স তৈরি করেন তো যে আর অবশ্যই আমরা পরীক্ষা করব, এটা কি হবে? আমরা পরীক্ষা করব বর্তমান ভবিষ্যৎ, আর অবশ্যই আমরা পরীক্ষা করব। দয়া করে উত্তরটি কমেন্ট বক্সে করবেন। দুটো দিলাম, আশা করি বুঝতে পেরেছেন। জি, এখানেও দেখুন প্রিয় মোহতারাম, আবার সেই ক্রিয়ার 1 নম্বর ফর্ম 1 নম্বর দলে কাফারা অকৃতজ্ঞ হয়েছে, এটা কাফারা অতীতকাল, নাসারা কাফারা, ইয়াংসুরু ইয়াকফুরু। ক্লিয়ার? কাফারা সে অকৃতজ্ঞতা প্রকাশ করেছে, হ্যাঁ, কাফারু তারা করেছে, কাফারতু আমি, কাফারতা তুমি, কাফারনা আমরা, কাফারতুম তোমরা। এখানে অকৃতজ্ঞতা হবে, বর্তমান ভবিষ্যৎ হলো কেন? এখানে সেন্টেন্সের প্যাটার্ন অনুযায়ী সামনে কন্ডিশনাল শব্দ মান আছে, এই জন্য মানের কারণে এটা অতীতকাল না হয় বর্তমান হয়েছে, যদিও অতীতকালের শব্দ কিন্তু অর্থ হবে বর্তমানকাল। আশা করি বুঝতে পেরেছেন প্রিয় বোতাম। না বুঝলে কোনো টেনশন করবেন না, একটু লেগে থাকেন, বারবার শুনতে থাকেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বুঝতে পারবেন। আল্লাহ আমাদের সবাইকে বোঝাতে বিধান করুন, আমিন আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন, আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।